সুন্দর আকাশ, শান্ত বাতাস, আকাশ তুমি কোথায়? তুমি এসো নব শ্যামল শোভন্যতে, এসো বকুল বিছানার পথে, মেঘের পেয়াল ফুলের রেণু, আহ কি অপূর্ব সুন্দরী বনভূমি, কিন্তু চারিদিকে নিস্তব্ধ। কিন্তু কি কোথা তো ভেসে আসছে হিংস্র পশুর গর্জন, পাখিদের চিৎকার। না না, এ বনভূমি নিরাপদ নয়, এখন আমি পালিয়ে যাব।
পালিয়ে যাবি কোথায়? মরবি গভীর জঙ্গলে আমার হিংস্র
না, কে তুমি? কোন অপরাধ কেড়ে নিতে চাও আমার প্রাণ?
আমি সাপের চেয়ে বিষধর, বাঘের চেয়ে হিংস্র, অন্ধকারে শয়তানের বিভীষিকা।
তুইও ভুলে যাস না, যারা রুদ্ধশ্বাসে আসে তারা কিন্তু শিশিরের মতো ঝরে যায়।
ঝরে যায়। তোর লাবণ্য ভরা রূপ আমাকে পাগল করেছে, তাই তো তোর সতীর্থকে করিব কালী মনে।
না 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 না, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও।
কেউ আসবে না গভীর জঙ্গলে আমার হাত থেকে তোকে বাঁচাতে কেউ আসবে না।
না না, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও।
বাঁচতে দেবে।
না, সে সুযোগ তুই পাবি না রে শয়তান।
राहों में उनसे मुलाकात हो गई,
কে তুমি?
जिसे बात हो गई तो शाहबात हो गई।
কে তুমি বলো না গো?
आहा आहा ओ हो हो।
কে তুমি? কে তুমি বলো না গো?
রাত্রি, তুমি আমাকে চিনতে পারোনি? রাত্রি,
এ কি আকাশ, তুমি এখানে? আমি তো ভাবতে পারছি না আকাশ।
রাত্রি ছাড়া কি আকাশ থাকতে পারে? তাই তো ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম।
ও তাই যেন আকাশ, জ্যোৎস্না যেমন চাঁদ ছাড়া বাঁচতে পারে না, মাটি যেমন গাছ ছাড়া থাকতে পারে না, ঠিক তেমন আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
তাই নাকি রাত্রি?
তাই তো করিলাম অঙ্গীকার, যতদিন এই পৃথিবীতে বাঁচিব ধরিব না অন্য কারোর হাত।
তাই নাকি?
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো।
এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে।
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো।
এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে।
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না।
সারাদিন হৃদয়ে করে যে আনা গোনা, গুনগুনি মনেতে হলো না তো জানা।
কি জানি কবে তা দেখাতে পাইয়াবা।
রাত্রি
আকাশ জানি না, ও জানি না, জানি না, ও জানি না, জানি না, ও জানি না। আকাশ, তুমি না আমার জীবনের সুখ দুঃখের সাথে, কিন্তু বলতে পারো আকাশ, এই বুকের ভিতর যে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, তুমি পারবে না আকাশ সে আগুনটাকে নিভিয়ে দিতে? আমার পিতাকে যারা খুন করেছে, তুমি পারবে না আকাশ সেই খুনিগুলোকে আমার সম্মুখে এনে দিতে?
করিলাম অঙ্গীকার, যতদিন না তোমার পিতৃখুরিকে তোমার সামনে আনিতে পারিব ততদিন তোমার সামনে আমি আসিব না। Tata, bye bye.
সত্যি আকাশ না ভীষণ ভালো, ওকে যত দেখি আমি তত অবাক হয়ে যাই। না না, আর কোনো কাজ নয়, আর কোনো বিলম্ব নয়, শুধু একটাই মাত্র লক্ষ্য, দেখবো আকাশ কোথায় কোথায় যায় যায়।
সারা বছর থাকে জীবন এই দিনের সাথে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন। সারা বছর থাকে যে বোন এই দিনের আশাতে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোটার দিনেতে। যমুনা দেয় জমকে ফোটা আমি আমার ভাইকে, যমুনা দেয় জমকে ফোটা আমি আমার ভাই। এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন, এলো এলো রে সেই দিন আজ ভাই ফোটার দিন। আজ আমায় কি আনন্দ। আসো ভাই ফোটা, এই সুপ্রাচীন প্রথা আজও বহন করে ভাই বোনের মধুর সম্পর্কের বন্ধন। কাকে দেবো ফোটা? দাদা নয়, ওকে দেখে সবাই বলে ও যে খুনি, জল্লাদ, মস্তান, সবাই দেয় ধিক্কার। এই কথা শুনি আমার স্নেহের পাহাড়টা ভেঙে হয়ে যায় চুরমার।
চুরমার চুরমার হয়ে গেছে আমার সকল প্রচেষ্টা, বারবার পারিনি সত্যের পথে ফেরাতে তাকে, পেয়েছি শুধু আঘাত।
রাখি দাও দাদা, নাও দাদার সঙ্গে থাকো। তাই বলি দাদা, তুমি সব জেনেও কেন করছো অপরাধ? কোন স্বার্থ সেবায় অপরে ধরেছ হাত?
ওরে বোন, কোনো মানুষ কি হতে চায় অপরাধী?
দাদা
জন্মের সাথে লয়ে আসে নিষ্পাপ নিষ্কলঙ্ক এক প্রাণ, সে তো বিধাতার দান। এই সমাজে কিছু মুখোশধারী মানুষের জন্য হয়ে যায় আমি ক্রিমিনাল। শুধু তোর দাদা আমার বন্ধুকে ফিরে আনার লাগি হয়ে গেছে আমি মহাপাপী। কথা বলি, এতদিনই দিস কেন ভাই ফোঁটা, কেন দাদা বলে দিস পরিচয়?
দাদা,
তার চেয়ে এই অস্ত্র, এই অস্ত্র নিয়ে তুই মহাপাপীকে মৃত্যু দিয়ে মুক্তি দে। আমি আকাশ।
সত্যের রক্ত দিয়ে লিখি মিথ্যার ইতিহাস। জানাবার স্বপ্নকে করেছে শ্মশান, আমাকে করেছে নিরাশ, তাদের আমি করবো শেষ।
তুই মনে রাখি, পাপ কোনোদিন পাপকেও ছাড়ে না।
পাপ পাপ হে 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 হে। এই পাপ যুগে পাপ করণীয় আছে কজন নারী পুরুষ? আরে আমরা তো ছাড়, পাপের পঙ্খিলে পাপির কান্ডারি। 33 কোটি দেবতা স্বর্গের রাজ্যে পাপের টলো। ওরে বোন, সেদিন আমরা গরিব ছিলাম বলে দুমুঠো অন্যের জন্য মানুষের কাছে পেয়েছি কত লাঞ্ছনা, মানুষের কাছে পেয়েছি কত যন্ত্রণা, মানুষের কাছে পেয়েছি কত ধিক্কার।
দাদা,
রাত্রির পিতা মাস্টার মশাই আমার মুখে করেছে পদাঘাত। সেই অপমানের পর থেকে অসৎ পথ করিলাম অবলম্বন, শুধু রাত্রিকে পাওয়ার জন্য। এখন গড়েছি অন্যের সিংহাসন।
তাই হোক বন্ধু, তাই হোক, বুক ভরা ব্যথা নিয়ে আমি চলিলাম, কিন্তু মনে রাখিস বন্ধু, মৃত্যুর পথে যাচ্ছি হলে বুঝবি তখন, বুঝবি তখন, বুঝবি তখন।
বুঝবি তো খবি তো
ওরে দাদা, তুই পাপ থেকে ফিরে আয়। আমি বলছি তুই পুলিশকে আত্মসমর্পণ কর, নইলে পুলিশকে সব জানিয়ে দেব।
জানিয়ে দেব। ওরে স্নেহের ছোট্ট বোন, ছোট্টবেলায় বাবা মা মারা গেছে, তোকে সেখান থেকে এই হাত দিয়ে মানুষের মতো মানুষ করেছি, তোকে লেখাপড়া শিখেছি, সমাজের একজন করেছি।
দাদা,
ওরে বোন, আজকের দিনটার জন্য প্রত্যেকটা ভাই অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে তার বোনের হাত থেকে ফোঁটা নেওয়ার জন্য। ওরে বোন, আমাকে ফোঁটা দিবি না?
হ্যাঁ দাদা, আয় দাদা।
আমাকে ফোঁটা দিবি না? আর বলবি না ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা।
কি দাদা? যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে। ওরে দাদা, দাদা রে, তুই নিজের দাদা হয়ে নিজের বোনকে তুই শেষ করতে পারলি। ওরে শয়তান, ঈশ্বর তোকে কোনোদিনই ক্ষমা করবে না। আমার অভিশাপে শ্মশান হবে তোর শেষ ঠিকানা।
ঠিকানা। অবিপতি হিংসার লেলিহান শিখা, আমি অন্ধকারের অগ্নিশ্বর, আর আমি কসাইখানার কান্ডারি, আমি মৃত্যুপুরের ঈশ্বর।
আকাশ, কথা কলি, কি ব্যাপার বাড়ি এত শান্ত কেন? আজকে শুভ ভাইফোঁটা, আমি কাউকে দেখতে পাচ্ছি না। আকাশ, ও বুঝেছি আকাশ, বোনের কাছ থেকে ভাইফোঁটা নিয়ে তুমি আমার কথা ভুলেই গেছো, কিন্তু ছোট বোন কথা কলি কথা গেল, কথা কলি, কথা কলি,
দিদি,
কথা কলি, তোর এই অবস্থা কে করলে বল না শোনা বোন, আমাকে বল না।
তুমি শুনবে দিদি?
বল ছোট বোন, বল বল।
এই অবস্থা করেছি রক্তের পাশে মোর দাদা।
না, এ হতে পারে না, এ হতে পারে না।
ওকে তুমি বিশ্বাস করো না দিদি, তোমার বাবাকে ও খুন করেছে।
বল, কি বলছিস কথা কলি?
তাই তোমার সঙ্গে মিথ্যে প্রেমের খেলা খেলছে।
হ্যাঁ বল কথা কলি, বল।
দিদি গো, এই সুন্দর পৃথিবীতে আমার আর বাঁচা হবে না দিদি।
না, আমি তোকে মরতে দেবো না ছোট বোন, আমি তোকে মরতে দেবো না।
তাই যাওয়ার সময় আমাকে ইচ্ছা করো না দিদি, তুমি আমার খুনের প্রতিশোধ নেবে,
কথা দিলাম তোকে ছুঁয়ে, আমি কথা দিলাম,
তোমার পিতৃ হত্যার প্রতিশোধ নেবে।
আমি তোকে ছুঁয়ে কথা দিলাম,
ওই শয়তানকে তুমি কোনোদিনের জন্য
ক্ষমা করবো না। কথা কলি যাস না, কথা কলি না, না। হে ঈশ্বর, এই দৃশ্য দেখার জন্য তুমি আমায় বাঁচিয়ে রেখেছিলে। বলো না ঠাকুর, প্রেম কি অপরাধ? স্বপ্ন দেখা কি বৃথা? কেন সাথী হারা পাখি এক প্রেমের জন্য পাই শুধু যন্ত্রণা? তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও। ভেঙে গেছে আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কে নিয়ে বাঁচব আমি?
ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। কথা বলি, একটিবার কথা বল, একটিবার কথা বল। ভাবিনি তুমি আজ এইভাবে মনটা ভেঙে দিয়ে চলে যাবে, আমাদের স্বপ্নে পৃথিবীটা এইভাবে মরুভূমি করে যাবে। ও সেই কথা বারে বারে আজ তাই মনে পড়ে, সেই কথা বারে বারে আজ তাই মনে পড়ে, কিছু ভালো লাগে না যে কথা বলি, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার। আকাশ।
জ্বলছে আমার অন্তরের অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলছে। আজ করিব আমি পাপের প্রায়শ্চিত্ত। ওরে শয়তান আকাশ, শয়তান আকাশকে হত্যা করেই তবে হব আমি শান্ত।
সে সুযোগ পাবি না রে শয়তান।
ওই কে বে?
আরশোলার ডানা থাকলে সে কোনোদিন পাখি হতে পারে না। দেখ তবে বিশ্বাসঘাতক বন্ধুর নমুনা।
বন্ধু? কে বন্ধু? কিসের বন্ধু? কার বন্ধু? আরে না না না, তুমি আমার বন্ধু হতে পারো না। যে নিজের বোনকে হত্যা করে, রাত্রির পিতাকে মারে, নিজের প্রেমিকাকে মারার জন্য মিথ্যা প্রেম প্রেম খেলা করে, সে বন্ধু, সে বন্ধু হতে পারে না। সে হয় রক্ত পিপাসু শয়তান।
আমি আকাশ, সত্যের রক্ত দিয়ে লিখি ধ্বংসের ইতিহাস। দেবতারা আছে প্রমাণ। বন্ধু, বন্ধু, আমাদের সমস্ত আস্তানার খবর পুলিশ জেনে গেছে।
না বন্ধু,
আমার যে জেলের চার দেয়ালের মধ্যে থাকতে হবে, তোমাকে ছেড়ে আমি জেলের চার দেয়ালের মধ্যে থাকতে পারবো না বন্ধু।
আমি তোমাকে যেতে দেবো না বন্ধু। না বন্ধু,
তুমি আমার ছোট্টবেলার বন্ধু, তোমার মায়া ভালোবাসা ছেড়ে আমি জেলে থাকতে পারবো না।
আমি তোমাকে পাঠাবো না বন্ধু।
তাই তোমাকে ছেড়ে যেতে খুব আমার কষ্ট হচ্ছে।
না বন্ধু,
জানো বন্ধু, তোমার জন্য আমার কান্না পাচ্ছে।
না বন্ধু, আমি তোমাকে ছেড়ে তোমাকে ছেড়ে যেতে দেবো না বন্ধু।
এসো বন্ধু, আমার বুকে এসো, আমার বুকে এসো বন্ধু, বন্ধু।
না বন্ধু, না। ওরে বেঈমান, বন্ধুত্বের দিলি তুই প্রতিদান, সত্যের হবে জয়, অচিরে অচিরে হবে তোর অবসান, অচিরে হবে তোর অবসান, অচিরে হবে তোর অবসান।
অবসান। নাম আমার আকাশ, যে আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে না। কে বোন, কে বোন, কে বন্ধু, কে বন্ধু, সবাইকে খালাস করে দেব রে। আমি প্রতিহিংসার লেলিহান শিকার এক এক করে সমস্ত পথের কাঁটাকে শেষ করেছে। প্রয়োজনে রাত্রিকে আমি
না, সে সুযোগ তুই পাবি না রে শয়তান। তুই ভাবিস না আমি সেই নারী দিল্লির চলন্ত বাসে অভয়ের মতো করবি ধর্ষণ। আমি সেই নারী দুর্গা দুর্গতি না শুনি তোদের মতো অসুরদের যুগে যুগে করিব বিনাশ।
বিশ্বাস করো রাত্রি, আমি তোমাকে ভালোবাসি রাত্রি, তুমি বাঁচতে দাও রাত্রি, তুমি আমাকে বাঁচতে দাও।
ঠিক শতধিক করে শয়তান, তুই মানুষ না হয়ে যদি পশু হতিস পশু সম্মান পেতিস। তাই তোর মতো পশু এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই। তোর মতো পশুর একমাত্র ঠিকানা মৃত্যু।
রাত্রি, রাত্রি, রাত্রি,
শয়তান,
রাত্রি, বিশ্বাস করো রাত্রি, আমি তোমার বাবাকে খুন করিনি রাত্রি।
শয়তান
তোমার বাবাকে কি খুন করে জানো রাত্রি?
কে?
তোমার বাবাকে খুন করেছে আমার বস লালু মস্তান।
লালু।
বিশ্বাস করো রাত্রি, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসতে গিয়ে না আমি যে সব হারিয়েছি রাত্রি।
আকাশ,
বিদায় পথযাত্রীর একটা শেষ অনুরোধ তুমি রাখবে রাত্রি।
বলো না আকাশ,
আমার রক্ত দিয়ে তোমার শূন্য স্মৃতি রাঙিয়ে দিয়ে গেলাম।
বলো। আকাশ।
বাবা, বাবা, তুমি দেখতে পাচ্ছ বাবা, আমি তোমার খুনের প্রতিশোধ নিয়েছি। ওরে ছোট বোন কথা কলি, তোর খুনের প্রতিশোধ আমি নিয়েছি। বল না, এর থেকে বড় প্রমাণ কি দেবো? নিজের ভালোবাসাকে নিজে হাতে শেষ করে দিয়েছি। এক এক করে সবাইকে আমার কাছ থেকে কেড়ে নিলে। বলো না ঠাকুর, এই পৃথিবীতে আমি কি নিয়ে বাঁচবো? তুমি আমাকে বলে দাও দয়াময়, তুমি আমাকে বলে দাও। ভাঙা গড়া খেলার শেষে করলো যে যার কর্তব্য পালন, সুখের সংসার করতে গিয়ে শয়তানের রক্তে মধুর মিলন, শয়তানের রক্তে মধুর মিলন, শয়তানের রক্তে মধুর মিলন।